में खो गई, दिल तेरे धड़कन पे मैं छा गई, हर पल तेरा तस्वीर।
বলিউডের ঝলমলে আলোর নিচে যে অন্ধকার বাস্তবতা লুকিয়ে থাকে, সেটিই প্রকাশ করলেন অভিনেত্রী Mouni Roy. জানান, কেরিয়ারের শুরুতে একুশ বছর বয়সে অডিশন দিতে গিয়ে তাকে অপ্রীতিকর ও অপমানজনক আচরণের শিকার হতে হয়, যা এখনও ভুলতে পারেননি অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে মৌনী রায় বলিউডের ভেতরের অভিজ্ঞতা নিয়ে খোলামেলা কথা বলেন। মৌনী জানান, তখন তার বয়স একুশ থেকে বাইশ বছর। একদিন একটি অডিশনের জন্য তিনি এক অফিসে যান। সেখানে অনেক মানুষ উপস্থিত ছিলেন। সেই সময় একটি দৃশ্যের বর্ণনা দেওয়া হচ্ছিল, যেখানে নায়িকা পানিতে পড়ে অচেতন হয়ে যান এবং নায়ক তাকে টেনে তুলে মুখে মুখ লাগিয়ে শ্বাস দেন। এরপরই ঘটে সেই অপ্রত্যাশিত ঘটনাটি। মৌনী জানান, সেখানে উপস্থিত এক ব্যক্তি হঠাৎই তার দিকে এগিয়ে এসে কোনো অনুমতি না নিয়েই ঠোঁট চেপে ধরেন আর রীতিমতো সেই কাজটি করে দৃশ্যটি দেখাতে শুরু করেন। মৌনী বলেন, কয়েক সেকেন্ডের জন্য বুঝতেই পারিনি আমার সঙ্গে কি হচ্ছে। আমি কাঁপতে শুরু করি আর তারপর এক দৌড়ে নিচে নেমে যাই। আমাকে মানসিকভাবে এতটাই আঘাত করেছিল যে ঘটনাটি অনেক দিন পর্যন্ত আমাকে অস্বস্তিতে ফেলে, এখনও মনে পড়ে। যদিও মৌনী সেই ব্যক্তির নাম বা পরিচয় প্রকাশ করেননি, তবে সেই অভিজ্ঞতা তার মনে গভীর ছাপ ফেলে গেছে সেটা প্রকাশ করেছেন। দু হাজার আঠেরো সালে অক্ষয় কুমারের বিপরীতে গোল্ড সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় মৌনির। এরপর Romeo Akbar Walter, made in China এবং ব্লকবাস্টার ছবি ব্রহ্মাস্ত্র পার্ট ওয়ান শিবাতে তার অভিনয় সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে।